আগামী বছর চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতের প্রত্যেকটা ম্যাচ হতে যাচ্ছে লাহোরের গাদ্দাফি cricket স্টেডিয়ামে। বন্ধুরা, 2025 সালে চ্যাম্পিয়ন ট্রফি হোস্ট করতে যাচ্ছে পাকিস্তান, আর ইতিমধ্যেই তারা লাহোর, করাচি এবং রাওয়ালপিন্ডি এই তিনটে শহরের তিনটে স্টেডিয়ামে কাজও শুরু করে দিয়েছে। তারা গতকাল আইসিসিকে একটা বিজ্ঞপ্তি বা একটা দরখাস্ত তারা দিয়ে দিয়েছে জমা। সেখানে তারা বলতে যাচ্ছে যে ভারতের কোনো চিন্তা করতে হবে না, ভারতের প্রত্যেকটা ম্যাচ আমরা লাহোরে দিচ্ছি। তার কারণ বন্ধুরা, ফ্যান বেসকে মাথায় রেখে। তোমরা তো জানো যে লাহোর শহর আর ভারতের অমৃতসর শহর একেবারেই কাছাকাছি, আর আতারি বর্ডার মানে ওয়াঘা বর্ডার থেকে লাহোর স্টেডিয়ামের দূরত্ব মানে ওই আধ ঘন্টা মতো, মানে 30-35 কিলোমিটারও না বন্ধুরা, 25 কিলোমিটার হতে পারে সামথিং, এমনই হতে পারে। সুতরাং ভারতীয় cricket ফ্যানরা যাতে লাহোরে গিয়ে তাদের দেশকে বা ভারতীয় টিমকে সাপোর্ট করতে পারে, এই দিকটা মাথায় রেখে পাকিস্তান cricket বোর্ড ভারতের প্রত্যেকটা ম্যাচ লাহোর স্টেডিয়ামে দিতে যাচ্ছে, যেখানে ভারত আতারি বর্ডার মানে পাকিস্তানের বাঘা বর্ডার দিয়ে ইজিলি আধ ঘন্টার মধ্যে স্টেডিয়ামে পৌঁছে গিয়ে ম্যাচ দেখার একটা উপভোগ করতে পারবে। কিন্তু সবথেকে বড় প্রশ্ন, ভারত তো ডাইরেক্ট বারণ করে দিয়েছে বন্ধুরা যে আমরা পাকিস্তানে যাব না চ্যাম্পিয়ন ট্রফি খেলতে, কিন্তু পাকিস্তানও কমে ছাড়ছে না। পাকিস্তান কিন্তু অনেক চেষ্টা করছে যে যে করে হোক ভারতকে আমাদের দেশে আনতেই হবে চ্যাম্পিয়ন ট্রফি খেলার জন্য। আর ভারত না গেলে পাকিস্তানের তো লস, সুতরাং সাথে সাথে আইসিসিরও কিন্তু লস, কারণ ভারত না গেলে কোনো ব্রডকাস্টিং, কোনো স্পন্সরশিপ যাবে না, আর সেই চ্যাম্পিয়ন ট্রফিতে আইসিসি বা পাকিস্তানের কোনোই লাভ হবে না। সুতরাং পাকিস্তান তো জানিয়ে দিয়েছে আমরা ভারতের ম্যাচ লাহোরে দেব। লাহোরে ভারতের একটা বড় ফ্যান বেস থাকতেও পারে, কারণ অমৃতসর থেকে ভারতের অনেক ফ্যানরা যেতে পারবে। আর আমরা জানি যে ভারতের অনেক ফ্যানও আছে পাকিস্তানে। বিরাট কোহলির তো পাগল ভক্ত বন্ধুরা, আমরা যে ভিডিওগুলো দেখি সোশ্যাল মিডিয়ায়, বিরাট কোহলির জন্য তারা পাগল। তারা বলছে যে একটা বার পাকিস্তানে বিরাট কোহলি আসুক, এখানে খেলুক, তার কতটা ফ্যান বেস বা তারা কতটা ভালোবাসা দেয় আমরা দেখিয়ে দেবো। 2006 সালে বিরাট কোহলি একবার পাকিস্তানে গিয়েছিল আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ খেলতে, সে সময় বিরাট কোহলি অনেক ছোটই ছিল। তারপর থেকে বিরাট কোহলি কিন্তু যায়নি পাকিস্তানে cricket খেলতে, আর পাকিস্তানি ফ্যানরা বিরাট কোহলিকে চাচ্ছে দেখার জন্য। বন্ধুরা, অনেস্টলি বলতে গেলে কিন্তু cricket মানে ভারতীয় ক্রিকেটের ফ্যান বিরাট কোহলি, রোহিত শর্মার ফ্যান পাকিস্তানে কিন্তু কোটি কোটি আছে, কিন্তু সিকিউরিটির একটা বড় ইস্যু কিন্তু সবসময় থেকেই যায়। পাকিস্তান তো লাহোরে ভারতের ম্যাচগুলো আয়োজন করতে চাচ্ছে, সব কিছু ঠিকঠাক থাকলে পাকিস্তান চাচ্ছে যে ভারত আমাদের দেশে আসুক খেলতে, কিন্তু বড় প্রশ্ন, আমাদের ভারত cricket বোর্ড জানিয়ে দিয়েছে যে আমরা পাকিস্তানে যাব না cricket খেলতে। এই চ্যাম্পিয়ন ট্রফিটা নিয়ে আপাতত তো তেমন কিছু ঘটছে না, বিসিসিআই কোনো প্রতিক্রিয়া দিচ্ছে না এখনোভাবে, কিন্তু পাকিস্তান পিছনে লেগেই আছে, যে করে হোক ভারতকে পাকিস্তানে নিয়ে যাবে। এখন দেখার বিষয় যে আর কতটা জলগোলা হতে পারে বা আগামী দিনে ভারত আর পাকিস্তানের এই দ্বন্দ্ব মনে হচ্ছে বন্ধুরা থামবে না। পাকিস্তানে তো অলরেডি আইসিসিও তেমন কিছু জানাচ্ছে না যে পাকিস্তানে হবে না বা অন্য কোনো দেশে, কারণ পাকিস্তান হোস্টিং কান্ট্রি, পাকিস্তান কাজকর্ম শুরু করে দিয়েছে, সব কিছুই শুরু করে দিয়েছে, অ্যাডভার্টাইজ থেকে শুরু করে স্টেডিয়ামে কাজকর্ম সব শুরু করে দিয়েছে। এখন দেখার বিষয় যে ভারত কি পদক্ষেপ নেয়, পরবর্তী পদক্ষেপটা ভারত কি নেয়, ভারত কি যাবে পাকিস্তানে খেলতে? তোমাদের কি মনে হয় ভারতকে কি যাওয়া উচিত পাকিস্তানে খেলতে? মতামত অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে। নিয়মিত cricket আপডেট পাওয়ার জন্য cricket PaRa চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।